হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে বিকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওই যে দেখো এখন আমরা গাড়ির গ্যারেজে আছি, আর ওই বাবু ওই যে খেলছে, আর ও ওই গাড়ি বের করছে, আর আমি বাইরে বেরিয়ে গেছি, যাবো মাদের ওখানে। আমার কাকার ছেলের আজকে বার্থডে, তো সেখানে গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কী করি না করি সবটাই। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেন চলো দেখতে থাকো। দেখো পুচকুটা কেমন খেলছে, হাতে একটা ডালিম নিয়েছে, দেখো ওটাকে ও নিয়ে যাবে, দেখেছো? দেখো কি করছে দেখো।
ফাইনালি বন্ধুরা চলে এসেছি, আমি বাড়িতে চলে এসেছি, বাপের বাড়ি। আর এখানে এসেই দেখছি যেহেতু আমার কাকার ছেলের বার্থডে, তার জন্য এখানে বিরিয়ানি হচ্ছিল। দেখো একটা গামলির মধ্যে ভাতগুলো ঢালা হয়ে গেছে, অলরেডি রান্না কমপ্লিট। আর আমি শেষ পর্যায়ে এসেছি, তাই তো বাকিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন এই বিরিয়ানিটা সাজানো হবে, দেখতে থাকো। হাঁড়ির মধ্যে সাদা তেল আর ঘিটা দিয়ে দিল, গরম করে নিচ্ছে। এই বিরিয়ানিটা সাজাবে আমার পিসি। তো বাকিটা তো শেয়ার করতে পারলাম না, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে। দেখো এখানে আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো হাঁড়ির মধ্যে তেল আর ঘিটা তো দিয়েই দিয়েছিল, তার মধ্যে জাফরংটা দিয়ে দিল। তার মধ্যে যেহেতু অনেকটা ভাত, ওই জন্য এখানে আগে কিছুটা ভাত হাঁড়ির মধ্যে ঢেলে দিল। দেখো এখানে কিছুটা ভাত আমার পিসি আর ছোট কাকি কিছুটা ভাত ঢেলে দিল। যেহেতু অনেকটা ভাত আর মাংস পরিমাণটা অনেকটাই, ওই জন্য অর্ধেক ভাতের পরিমাণটা হাঁড়িতে ঢেলে দিল আর অর্ধেক রেখে দিল। আর এখন এখানে দেখো, দেখতে থাকো কি দেয়। আর এখানে বাকি ঘি আর তেলটা গরম করে দেখো একটা গামলির মধ্যে ঢেলে নিয়েছিল, দেখো। আর এখানে এখন সব আলুগুলো দিয়ে দিল, দেখো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিল। আমাদের তো আলাদা করে ভাজে না, আগেই আমার আর একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। দেখবে হাঁড়ির মধ্যে সব মশলা দিয়ে ওটাকেই তেল দিয়ে আমাদের ভাবানো হয়। আমি ওটার মধ্যে তো সব কিছু শেয়ার করে দিয়েছিলাম। আর এখন এখানে বাকি সব আলুগুলো ঢেলে দিল। এখন এখানে অর্ধেক মাংসটা ঢেলে দিচ্ছে, দেখো অর্ধেক মাংসটা এখানে ঢেলে নেবে আর অর্ধেক মাংসটা রেখে দেবে বাকি ভাতটার জন্য। দেখো এখানে অর্ধেক মাংসটা ঢেলে দিল।
আর এখন এর উপর দিয়ে একটু মশলা ছড়িয়ে দেবে। দেখো বিরিয়ানির মশলা তোমরা বাড়িতেও গুঁড়ো করতে পারো বিরিয়ানির মশলা। আবার অনেকে সময়ের মানে অভাবে টাইম থাকে না, ওই জন্য অনেকে দোকান থেকে কিনে আনে। আর যেটা বাড়িতে তৈরি করা মশলাটা ভীষণ দারুণ টেস্ট হয়। ছড়ালে দেখো এখানে ভাতের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছে মশলাটা। আমার পিসি এখানে বাড়িতেই গুঁড়ো করেছিল। আমার পিসি যত বিরিয়ানি করে দোকান থেকে কেনা মশলা একদমই করে না, পিসি না বাড়িতে তৈরি করে মশলাটা। দেখো এখানে বাড়িতে তৈরি করা মশলাটাই এখানে দিয়ে দিচ্ছে। আর উপর থেকে সামান্য একটু মিঠা আতর ছড়িয়ে দিল। আর এখানে না গোলাপ জল কেওড়া জলের সাথে জাপ রংটা মেশানো ছিল। দেখো কিছু গোলাপের পাপড়িও ছিল। এখন অর্ধেক ভাতের সাথে মেশানো গোলাপ জল কেওড়া জলটা অর্ধেক ভাতের সাথে দিয়ে দিল, আর বাকি ভাতটা এবারে দিয়ে দেবে। দেখো এখানে বাকি ভাতটা দিয়ে দিল বন্ধুরা। আর কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকই আমাকে আরও মোটিভেট করে তোলে ভিডিও করবার জন্য। দেখো তোমাদেরকে একটু একটু জিনিস শেয়ার করতে পারলে আমার নিজেরও অনেক ভালো লাগে। আমি যেদিন হয়তো ভিডিও দিতে পারি না সেদিন একদমই আমার ভালো লাগে না। যতই মানে শরীর খারাপ হোক যাই হোক, আমার মনে হয় তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলে আমারও ভালো লাগবে আর তোমরাও একটু মজা পাবে। যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখন এখানে বাকি ভাতটাও দিয়ে দিল আমার পিসি, বাকি ভাতটা এখানে দিয়ে দিল। আর এখন এখানে বিরিয়ানির মশলাটাও ছড়িয়ে দিচ্ছে। আর আগেই তো বাকি মাংসটাও দিয়ে দিয়েছিল, আর এখন এখানে উপর দিয়ে দেখো বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দিল। আর দেখো কার কার বিরিয়ানি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, কার কার মানে ভালো লাগে বিরিয়ানি, আর কারা কী রকমভাবে বানাও সেটাও আমাকে জানাতে পারো কমেন্ট বক্সে। আর বাকি জাপ রং গোলা জলটা এখানে দিয়ে দিল। দেখো অনেকে দুধ ব্যবহার করে, আমি না দুধটা খাই না, ওই জন্য আমার পিসিয়া দুধটা ব্যবহার করলো না। আমি বিরিয়ানিতে না দুধ দেওয়াটা খাই না, তো আমাদের বাড়িতে ওই কেওড়া জল আর গোলাপ জলটা মিঠা আতরের সঙ্গে জাপ রঙের সাথে গুলে সেটাই দেওয়া হয়, যেহেতু আমি খাই না। আর উপর দিয়ে দেখো ওই যে বাকি ঘি আর সাদা তেলটা ছিল উপর দিয়ে এখানে আমার পিসি ছড়িয়ে দিল। দেখো আবার আমার ছোটো কাকি আবার একটু ঘি দিয়ে দিল। আমার হাজবেন্ড না একটু তেলা বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে, বাট আমার ভাই একদমই পছন্দ করে না। কিন্তু আমার হাজবেন্ড যদি শুকনো বিরিয়ানি হয় একদমই খেতে চায় না, তো ওর জন্য একটু বেশি দিয়ে দিল।
করেছিল সেই
আমাকে দিয়েছে, আমি এখন এই পিঠেটা খাবো।
তারপর ও বাড়ি গিয়ে দেখাবো কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? এখন আমি পিঠেটা খাই। দেখো এই বাড়িতে চলে এসেছি। আসলে আমরা এখন যেখানে থাকি ওটা আমাদের নতুন বাড়ি, আর এটা আমাদের পুরনো বাড়ি। পুরনো বাড়িতে আমার সেজো কাকিরা আর আমার ছোটো কাকিরা থাকে। আমরা ওখানেই চলে এসেছি ছোটো কাকির ঘরে। তো এখন দেখো এখানে কেক কাটা হবে। আর আমার চনু তো মানে সারাক্ষণই মানে অস্থির হয়ে যায়, খুবই চঞ্চল আমার সোনাটা। তো এখানে দেখো আমার কাকার ছেলে মানে ভাইয়ের, ওর এখন কেকটা নেপু ঠিক করছে। দেখো এখন এই কেকটা কাটা হবে। দেখো গোলু লিখে এনেছে, গোলু সোনা। আর ওদিকে ভাবি, ওদিকে ন্যাপা, তোমরা তো এদের মানে ন্যাপাকে দেখেছো, আর ওটা আমার ভাই। আর এই যে দেখো এটা আমার সুন্দরী বোন, ওই যে সাহেব।
চায়না দিকে দে।
আর ওই যে আমার চনু দেখেছো, চনু দেখো একাই একশো। ওই দেখো, ওই দেখো ভীষণ চঞ্চল গো আমার চনু সোনা। ও লাফালাফি করছে, মানে কেকটাকে কাটবে, ওই কাটবে বলে লাফালাফি করছে। আর এখন এখানে নেপু খেতে রাতের ডিনারটা দিয়ে দিচ্ছে, যেহেতু আমরা আবার বাড়ি ফিরবো। দেখো এখানে বিরিয়ানিটা করেছে, বিরিয়ানিটা ভীষণ টেস্ট হয়েছিল। তো ওখানে সালাড হচ্ছে, ওই যে সাহেব খেতে বসেছে, আমার ভাই, সুন্দরী বোন সবাই এখানে আছে। আর আমি ভিডিওটা এখানেই এন্ড করব। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আমার যারা পুরনো বন্ধুরা আছে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধুরা আছে প্লিজ একটা লাইক করে দিও। এখানে সর্বশেষে এসেছে পায়েস। আবার একটা নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে। টাটা।